হ্যালো কিউটিস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কাল থেকে তো শ্রাবণ মাসের সোমবার পালন হওয়া শুরু হবে, ঠিক আছে? তো আমি এবার ফার্স্ট টাইম করছি, আমি প্রচুর এক্সাইটেড গাইস, ইয়াপ্পা প্রচুর এক্সাইটেড। আগে এই জিনিসগুলো নিয়ে খুব হাস্যকর করতাম যে এগুলো কেন করে ভাই, বাঙালিরা কেন করে এগুলো, ঠিক আছে? মানে মানতামই না আমি এই জিনিসগুলো, কারণ তখন আমি জানতাম না। এখন আমি জেনেছি, এখন আমি বুঝেছি, আর এখন আমি করছি। এটা হচ্ছে একটা বিষয়। যাই হোক, আজ থেকে নিরামিষ খাওয়া স্টার্ট হবে, কারণ কালকে শিবের মাথায় জল ঢালতে হবে। তো সেই কারণে আমি ফার্স্টেই সকালবেলা উঠেই এটা খাওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ এখন স্নান করে আমার জন্য কেউ রান্নাও করে দেবে না যে আমি এখন খাবো, ঠিক আছে? তো নিরামিষ খাওয়াটা এখন পসিবল না, স্নান করে একেবারে খেতে হবে। তো ভাবলাম এটা খেয়ে সকালেরটা কাটাই, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে, প্রচুর প্রচুর প্রচুর। তো সেই কারণের জন্য এটা খাচ্ছি। তো পরপর দেখতে থাকো আমি নিরামিষে কী কী খাবো সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? যারা জানো না তাহলে তারা পরপর জানতে পারবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় তোমাদের বলি, অনেকেই জানে না এই বিষয়টা যে কীভাবে কীভাবে করতে হয়, কীভাবে করতে হয় না, তাই না? অনেকেই জানে না, তো তাদের জন্য তো আমি আছি গাইস, তার জন্যই তো ভিডিওটা করি বলো আমি। তো বিষয়টা হচ্ছে আমি তাদেরকে পরপর জানাবো, বোঝাবো, ঠিক আছে, যতটা আমি পারবো। এবার অনেক জায়গায় হয়তো আমিই ভুল থাকতে পারি, তোমরাই আমাকে জানিয়ে দিতে পারো। তো প্লিজ একটু কমেন্ট করে জানাবে আমার ভুলটা কোথায় থাকবে, ওকে? আর হচ্ছে আমি নিজেও জানি না, কারণ এটা আমার ফার্স্ট টাইম। আমার পিসি, মা, মামি এরা করতো, তো ওরা যেভাবে যেভাবে যেটুকু বলেছে সেটুকু আমি শুনেছি, আর তাছাড়া এদিক ওদিক দিয়ে যেটুকু জানতে পেরেছি সেটুকু শুনেছি, তো সেই হিসেবে আমি করছি, ওকে? এবার তোমরা হয়তো বলতে পারো আমার হাত দেখে যে চুড়ি কোথায়, ঠিক আছে, যে তোমার সবুজ চুড়ি, কাচের চুড়ি পরতে হয় সেটা কোথায়? তো সেই হিসেবে আমি বলবো যে আমাকে বেশিরভাগ মানুষই বলেছে যে চুড়ি পরতে নেই, ঠিক আছে, শুধু ওটা বউরাই পরতে পারবে, এমনি মেয়েরা তো জাস্ট দেখানোর জন্য স্টাইল এর জন্য পরে, ঠিক আছে, ওটা বেশি, ওটা জাস্ট বউরাই পরতে পারবে। তো সেই চিন্তাভাবনা করে আমি ভাবলাম যখন বউরাই পরতে পারবে তাহলে তো আমার বিয়ে হয়নি, একেবারে বিয়ের পরে পরবো, কী বলো? ফার্স্ট টাইম না এইভাবেই করা যাক, দেন তারপরে যদি সবাই দেখি যে বলছে, অন্তত আমার ভিডিও দেখে যদি কেউ বলে যে না পড়তে হয় মেয়েদেরকেও, তাহলে নিশ্চয়ই গাইজ আমি পরের বছর থেকে পড়বো, ওকে? তো আমার ভুলগুলো কিন্তু তোমাদেরকেই শুধরে দিতে হবে, কারণ আমি জানি না কি কি করতে হয়, তো যেটুকু জানি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরবো, ওকে? আমি বকে বকে অলরেডি তিন মিনিট করে দিয়েছি, আমার বকা কেউ শুনতে একটু ইচ্ছুক হও না, যারা ইচ্ছুক হও তারা তো এখনও শুনছো আমি জানি। ওকে গাইস, পরপর দেখতে থাকো, ডাইরেক্ট আমি দুপুরবেলা আসবো, ঠিক আছে? তার আগে আমার কোনো কাজ নেই, খাওয়া।
গাইস বার্থডে ড্রেস এসে গেছে, বার্থডে ড্রেস এসে গেছে। আরে খোলাটাই আমার পক্ষে বহুত ডিফিকাল্ট হয়ে যায়। বার্থডে ড্রেসটা আগেই তোমাদের কাছে শেয়ার করে দিই, শেয়ার শেয়ার। এ দেখো আমার, हम तो एक्साइटेड हो गए यार, हम तो एक्साइटेड हो गए। कितना अच्छा ड्रेस है यार, कितना अच्छा ड्रेस है। একবারই জাস্ট লাইফে একবারই আমি একটা ড্রেস নিয়েছিলাম মিশো থেকে, যেটা খারাপ এসেছিলো। এত বছরে আমি অনলাইন থেকে কিনে জাস্ট একটা ড্রেসই যেটা ছিল তোমার প্রচুর খারাপ এসেছিলো। আর তাছাড়া প্রত্যেকটা ড্রেস সব জায়গা থেকে আমি নিয়েছি, প্রচুর ভালো ভালো ড্রেস নিয়েছি, প্রচুর ভালো ভালো ড্রেস নিয়েছি। যেমন এই ড্রেসটা তোমরা দেখতেই পাচ্ছ কত। চলো গাইস নিকালতে হে, ডক্টর দেখাতে যাইতেছি, ডক্টর। সর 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 সর, কোথাও আসার নেই, সর, কিছু করার নেই, আমাকে একাই যেতে হবে বাবা। গাইস চলো ডাক্তার দেখে আসা যাক। সেই কখন থেকে দাঁড়িয়ে রয়েছি, এখন বাজে হচ্ছে চল্লিশ, চল্লিশ মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছি। আজকে এতটাই ভিড় কি আর বলবো, খিদে পেয়ে গেছে আমার। সকালে তো দেখলে শুধু ওই দুটো পাউরুটি খেলাম, তারপরে আর কিছু খাওয়া হয়নি, মারাত্মক খিদে পেয়ে গেছে। ওকে গাইস বাড়ি চলে এসেছি, এবার খাবো দাবো, কারণ আমার খুব খিদে পেয়ে গেছে। আমার পক্ষে আর না খেয়ে থাকাটা পসিবল না, আর পসিবল না। যাই হোক, পেটুক মানুষ তো, থাকতে পারি না গো, না খেয়ে থাকতে পারি না, কি বলবো। তো আজকে হচ্ছে জানোই স্বাভাবিকভাবে ঘি, ঘি দিয়ে আলু ভাজা আর সিদ্ধ ডাল আছে আর ভাত আছে। কারণ তোমার হচ্ছে কি বলে লবণ, তারপরে হচ্ছে হলুদ, এগুলো দিয়ে তো রান্না করা যাবে না, যেমন তেল, এগুলো দিয়ে তো রান্না করা সম্ভব নয়। তো সেই কারণের জন্য আমাদেরকে এরকম খেতে হবে। ওকে গাইস, ওকে, কিন্তু আমার বেশি খিদে নেই, নিরামিষের দিন আমার বেশি খিদেই পায় না। তো এখন আমি খেয়ে নিই, তারপরে হচ্ছে একেবারে রাতে তোমাদের সাথে দেখা করবো যখন মেহেন্দি পরবো। হ্যাঁ, আমি তো ডাক্তারের কাছে শুনতেও ভুলে গেলাম মেহেন্দি পরার, মেহেন্দি পরতে পারবো কিনা, কারণ আমার তো স্কিনের প্রবলেম শুরু হয়েছে নতুন একটা নাটক, তো সেই কারণে আমি শুনতে ভুলে গেছি। অসুবিধা নেই, একটুখানি তো পরবো বলো মেহেন্দি, হ্যাঁ মানে ওই আর কি।
ওকে গাইস, এটা খুব সুন্দর ঘুম দিয়ে আমি উঠলাম, ঠিক আছে। ঘুমোটা সত্যি খুব দরকার ছিল। বাই চান্স যদি আমার আজকে ঘুম চলে আসে না, তাহলে আমি খুব খুব একটা বাজে একটা পজিশনে পড়ে যাব, কারণ আমি তাহলে কালকে আর ভোর ভোর উঠতে পারবো না, উঠে আমি সব কিছু কমপ্লিট করতে পারবো না। সে কারণে আমি একটা খুব সুন্দর ঘুম দিলাম, যে ঘুমটা মাত্র এক ঘন্টাই হলো। যাই হোক, তো আপাতত আমি মেহেন্দি পরবো, ঠিক আছে। পিছনেই সামনে তোমরা তো জানো আমি কী মেহেন্দি পরি, আর এই হাতে পিছনে, ঠিক আছে। তো চলো সব সব পরে নিই। দেখো একটাই ফোন, তো ভিডিও করতে পারবো না মেহেন্দি পরার সময়, বাট মেহেন্দি পরার পরে আমি তোমাদেরকে ভিডিও দেখাতে পারবো। ওকে, হর হর মহাদেব। মহাদেবের দিন আর মহাদেবের নামের যদি আমি কিছু না হাতে মেহেন্দি করি তাহলে কি হয় বলো তো? আচ্ছা এই এক ই বাবা ইমা, আরে ওটা এসে গেছিলো, যাই হোক, আরে কি যাতা, যাই হোক। তো এটা আমি করেছি, আর এ পাশে নর্মালি করেছি, ঠিক আছে, কারণ সেম জিনিস আমার মনে হয় পিছনে করাটা উচিত না। আর এছাড়াও মেহেন্দি একেবারেই শেষ, আমি জানি না আমি আর এক হাতে কী করে করবো, বাট আমাকে করতে হবে। তো চলো পরপর দেখতে থাকো, আর প্লিজ কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ওকে, এই যে এই হাতে মামি করে দিল, কারণ সম্ভব না আমার এই হাতে করাটা, তো মামি করে দিয়েছে। সিম্পলভাবেই করেছি, আমার সিম্পল মেহেন্দি পরাটা না বেশি ভালো লাগে দেখতে, অত ঘেঁজা মেজার থেকে। যাই হোক, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। ওকে ওকে, তো এখন বাজে সাড়ে তিনটে। আমার চারটের দিকে ওঠার কথা ছিল, দেন সাড়ে চারটের মধ্যে স্নান করে সব কিছু রেডি করে কমপ্লিট করার কথা ছিল, বাট বাইরে এখনও অন্ধকার গাইস। তো আমি সাড়ে চারটের মধ্যে স্নান করবো, দেন রেডি হব, দেন আমি সূর্য যখন উঠবে, ঠিক সূর্য উঠবে পাঁচটার মধ্যে I think উঠে যাবে, তো তারপর আমি পুজোটা কমপ্লিট করব, দেন আমি কি করবো জানি না। এতক্ষণ আমি রিলস দেখছিলাম, স্বাভাবিকভাবে আমার ঘুম পায় না, তো এখন আমার কিছু ভালো লাগছে না, মানে একটা না রিলস দেখতে কার ভালো লাগে, মুভি টুভি থাকলে ঠিক ছিল। আর গেম খেলা বহু বছর আগে আমি ছেড়ে দিয়েছি, তাও আজকে ভুলবশত আমি একটু গেম খেলেছি, সেটাতে আমার একটু ভালো লাগলো না। যাই হোক, তো এখন আমি কিছু করার পাচ্ছি না, তো আমি ভাবলাম তোমাদের সাথে বক বক করি, যেটা আমার কাজ। ওকে, কই না, সবাইকে হর হর মহাদেব গাইজ, হর হর মহাদেব। মহাদেব সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, এছাড়া কিছু বলার নেই। এই যে এই শাড়ি ব্লাউজ বের করে নিয়েছি, তো কালকে ইয়েলো ইয়েলো কালকে সাতটে বাজতে যায়, যাই হোক আজকে আমি এই শাড়িটা পরবো গাইস। তো আজকে সোমবার, শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার আজকে। এই শাড়িটা পরে আমি করব। আজকে সব থেকে বড় কথা জানো কি, শ্রাবণ মাসের সোমবার তো আছে, তার সাথেও বিষ্ণু ঠাকুরের একাদশী না কি একটা ছিল যেন, কামাখ্যা একাদশী নাকি, ভুলে গেছি গাইস। ওকে, তো উপোস থাকতে হবে। মানে আমি প্রথমে ভেবেছিলাম যে আমি সারাদিন ফল খাবো, দেন সন্ধেবেলা গিয়ে আমি ভাত রান্না করব আলু চালের, দেন আমি সেটা খাবো, সেটা ভেবেছিলাম। কারণ আমার পিসি মা মামি এরা ভাত খেত, তো সেই নিয়মটা আমি পালন করছি। আর আমি জানি না কে কীভাবে পালন করে, বাট এটা উচিত। আর আমি এরকম অনেক ভিডিওসে দেখেছি, যদি তুমি ফল না খেয়ে থাকতে পারো, শরীর না দেয় তোমার, তাহলে তুমি খেতে পারো, ঠিক আছে। কিন্তু তোমার হচ্ছে ওই আলু চালের ভাত খেতে হবে, ঘি খেতে হবে, ঘিটা খেতেই হবে, আর দই খেতে পারো, ঠিক আছে। মানে ঘি দিয়ে যেটা রান্না করবে সেটাই খেতে পারবে। যেমন ঘি দিয়ে আলু ভাজা করা যায়, তুমি আলু ভাজা খেতে পারবে, আলু ভাতে খেতে পারবে, তো সেটাই। তো যাই হোক, আর তো আমি এটাই ভেবেছিলাম খাওয়া দাওয়া করবো, তো সেই কারণে সব কিছু কেনাকাটা হয়ে গেছে। বাট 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 আমি জানতে পারি যে আজকে বিষ্ণু ঠাকুরেরও কিছু আছে, যে কারণের জন্য একেবারে উপোস করে থাকতে হবে। যদি শরীর না দেয় তাহলে তুমি ফল খেতে পারো, তাছাড়া ভাতের চারিদিকেও যাওয়া যাবে না গাইস। তো সেই কারণের জন্য আমি দুটো জিনিসই পালন করব। তো আমি শুধু ফল খেয়ে থাকবো। ইয়া ওকে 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 গাইস, তো এই হচ্ছে আমার লুক। এখন বেশি ভাট বকার টাইম নেই, কারণ আমাকে যেতে হবে, অলরেডি সাড়ে পাঁচটা বাজতে যায়। তো চলো জলদি জলদি সব কমপ্লিট করে দেন, জল ঢালি। ওকে।